গত মে মাসে দু হাজার দশ সালের পর থেকে ওবিসি সম্প্রদায়ভুক্ত যারা রয়েছেন সমস্ত ওবিসি সার্টিফিকেটকে বাতিল করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। অর্থাৎ দু হাজার এগারো সাল থেকে জারি হওয়া সমস্ত ধরনের OBC certificate যেগুলো রয়েছে সেগুলো কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে বাতিল করে দেওয়া হয়েছে, যার জেরে প্রায় এক ধাক্কায় বারো লক্ষ OBC certificate কিন্তু বাতিল রয়েছে। তো হাইকোর্টের এই রায়ের পরেই কিন্তু সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে। গত সোমবার এই মামলার শুনানি ছিল শীর্ষ আদালতে। তো সোমবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে এই মামলাটি উঠলে ওবিসি তালিকাভুক্ত সাতাত্তরটি সম্প্রদায়ের বিষয়ে রাজ্যের তরফ থেকে হলফনামা তলব করেছে শীর্ষ আদালত। বিচারপতির নির্দেশ, সমস্ত ব্যাখ্যাসহ হলফনামা জমা দিতে হবে রাজ্যকে। তার জন্য কিন্তু শীর্ষ আদালত থেকে ডেডলাইনও বেঁধে দিয়েছে। বলা হয়েছে এক সপ্তাহের মধ্যে রাজ্যকে হলফনামা জমা দিতে হবে। রাজ্য সরকারের পক্ষ থেকে আইনজীবী ইন্দিরা জয়সিং এদিন হাইকোর্টের দেওয়া রায়ের ওপর স্থগিতাদেশ চান, কিন্তু সুপ্রিম কোর্ট মামলার প্রথম শুনানিতেই হাইকোর্টের এই নির্দেশের উপর কোনো স্থগিতাদেশ দেয়নি। আগামী সপ্তাহে ষোলোই আগস্ট এই মামলাটির পরবর্তী শুনানি রয়েছে সুপ্রিম কোর্টে। সেই সময় এই স্টে অর্ডারের যে আবেদন সেটি শোনা হবে বলে জানিয়েছেন প্রধান বিচারপতি। সুপ্রিম কোর্টের নির্দেশ, ওবিসি তালিকাভুক্ত ওই সাতাত্তরটি সম্প্রদায়কে নিয়ে কী ধরনের সমীক্ষা করা হয়েছিল সে বিষয়ে সবিস্তারে জানাতে হবে রাজ্য সরকারকে। পাশাপাশি রাজ্যের অনগ্রসর শ্রেণীভুক্ত কমিশনের সঙ্গে এ নিয়ে রাজ্যের কোনো আলোচনা হয়েছিল কিনা তাও লিখিত আকারে ওই হলফনামাতে কিন্তু জানাতে হবে। যাই হোক, এই প্রতিবেদনটি বাংলা হান্ট, আনন্দবাজার সহ অন্যান্য অনলাইন নিউজ পত্রিকা থেকে সংগৃহীত এবং এই ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করা হলো। যদি ভিডিওটি ভালো লাগে এবং কাজে লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করা যেতে পারে এবং চ্যানেলে সাবস্ক্রাইব না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা যেতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।